আজ আমি মাত্র দুটি উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের কালাকাঁদ মিষ্টি তৈরি করে দেখাবো। মিষ্টিটা বানানো একেবারেই সহজ আর খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়ে না। খুব সহজেই বাড়িতে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী, আমার রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন রেসিপিতে।
এই মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দুধটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর আগে থেকে একটা জল আর ভিনেগারের মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, সেটা অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর কনস্ট্যান্ট এরকমভাবে চামচটাকে নাড়াচাড়া করে দুধটাকে কাটিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর দুধটা ধীরে ধীরে কেটে যেতে শুরু করেছে। দুধটা এখন পুরোপুরি ছানায় পরিণত হয়ে গেছে। এখন এই ছানাটাকে একটা বড় ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। এক্সট্রা জলটা একটু চেপে চেপে বের করে দিলাম। মিষ্টিটা বানানোর জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে দেবার পর এখানে বড় চামচের 3 চামচ চিনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 প্যাকেট গুঁড়ো দুধ। এখন খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিট এইভাবেই নাড়াচাড়া করার পর একটা ক্রিমি টেক্সচার চলে এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা ছানাটা। ছানাটাকে দিয়ে দেবার পর খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে আরও 4 থেকে 5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবেই রান্নাটা করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করার পর যখন মিশ্রণটা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ছোটো এলাচের গুঁড়ো। এতে মিষ্টির স্বাদটা খুব ভালো আসবে। তারপর 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মিশ্রণটাকে আরেকটু নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে।
এখন মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। একটা মোল্ডের মধ্যে বাটার পেপার লাগিয়ে ঘি ব্রাশ করে নিয়েছিলাম। তারপর পুরো মিশ্রণটাকে এই মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে নেবার পর হালকা ট্যাপ করে একটু সেট করে নিয়েছি। এখন ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিচ্ছি। এতে মিষ্টিটা দেখতেও খেতে ভীষণ ভালো লাগবে। এখন এই মোল্ডটাকে 1 ঘন্টা আমি ফ্রিজে সেট হতে দেব। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আমি মোল্ড আউট করে নিচ্ছি। এখন বাটার পেপারটাকে সরিয়ে আমি মিষ্টিটাকে কেটে দেখিয়ে দেব। প্রথম এরকম লম্বালম্বিভাবে কেটে নিলাম, তারপর এরকম চৌকো পিসে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। এখন একটা মিষ্টি আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। অসম্ভব লোভনীয় মিষ্টিটা দেখতে হয়েছে। একটা মিষ্টি ভেঙেও দেখাচ্ছি, দেখুন এর ভেতরে টেক্সচারটা। দুর্দান্ত স্বাদের এই কালাকাঁদ মিষ্টি মাত্র দুটো উপকরণ দিয়ে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। এইরকমভাবে বাড়িতে বানিয়ে নিলে দোকান থেকে আর কেনার প্রয়োজন পড়বে না। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি কেমন লাগলো। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।